আসসালামু আলাইকুম। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমাদের ছোট্ট খামারটির জন্য আমাদের কি কি কাজ করতে হয় আর সকালবেলা আমাদের খামারের পরিস্থিতি কেমন থাকে, তো আজকের ভিডিওটির মাধ্যমে এটাই আপনাদের মাঝে শেয়ার করব। এই কয়েকদিনের ভিতরে আমাদের ছোট্ট খামারটিতে কিছু কিছু নতুন পরিবর্তন হয়েছে, তো সেগুলোই আপনাদের মাঝখানে আজকে শেয়ার করব। তো ভিডিওটি সকলে সম্পূর্ণ দেখবেন। প্রত্যেক দিন সকালবেলা আমাদের ঘুম থেকে উঠেই কিন্তু হাঁস মুরগিদের জন্য খাবার তৈরি করে খাবার খাওয়াতে হয়। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আমার হাঁসের খামারে চলে গেলাম হাঁসগুলোকে খাবার দেওয়ার জন্য। এখানে এসে দেখতেছি যে আমার হাঁসগুলো দুইটা ডিম পেড়ে রেখেছে। তো আমি ডিমগুলো নিয়ে দেখতেছিলাম যে ভিতরে আর কোনো ডিম আসছে কিনা। তো এখানে ডিমগুলো রেখে আমাদের আরো কিছু হাঁস আছে, সেগুলো আমরা ছেড়ে দেবো। আসলে যারা যারা হাঁস মুরগি পালন করে থাকে তাদের হাঁস মুরগি যখন প্রথম ডিম দিয়ে থাকে বা রেগুলার ডিম দেয় তখনই কিন্তু হাঁস মুরগি পালন করে আরো ভালো লাগে। ডিম না দিলেই কিন্তু এসব পালন করে ভালো লাগে না। তো এখানে আমি আমার হাঁসগুলাকে ছেড়ে দিয়ে আমি খাবার দিয়ে ডাকতেছিলাম, হাঁসগুলো আস্তে আস্তে আসতেছিল। এখানে এসে আমি আমার হাঁসগুলোকে খাবার দিয়ে দিলাম। এখানে ওরা খাবার খাচ্ছে। তো খাবারে আমরা সাধারণত ধান আর সাদা ভাত দিয়ে থাকি, তো এইগুলোই দিয়ে দিয়েছিলাম। তো হাঁসগুলো এখানে মজা করে খাচ্ছিল। আর এখানে যে হাঁসগুলো দেখতেছিলেন সবগুলো হাঁসই কিন্তু চীনা হাঁস। তো অনেকেই বলতে পারেন যে আপনারা দেশি হাঁস পালন করেন না কেন? তো দেশি হাঁস পালন করা না করার একটাই কারণ হলো যে আমাদের আশেপাশে এত পরিমাণ পানি নেই, তো যে কারণে আমরা চীনা হাঁস পালন করি। চীনা হাঁস কিন্তু শুকনাতেও লালন পালন করা যায়। তো এখানে আমার মুরগির খামারে চলে আসলাম। এখানে মুরগির বাচ্চাগুলোকে খাবার দিয়ে দিচ্ছিলাম। সকালবেলা অনেক ক্ষুধার্ত ছিল ওরা। দেখতে পারতেছেন যে খাবার দেওয়ার সাথে সাথে ওরা কিভাবে ঝাঁপিয়ে পড়ছে খাবারের উপর। আসলে হাঁস মুরগি সুস্থ আছে কিনা এটা বুঝবেন কিভাবে? যখন খাবার দেওয়ার সাথে সাথে খাবারের উপর ওরা ঝাঁপিয়ে পড়বে, তো তাহলেই মনে করতে পারবেন যে হাঁস মুরগি সুস্থ আছে। তারপর এখানে দেখতেছিলাম যে আমার কবুতর খোপের নতুন যে বাচ্চাগুলো ফুটেছে তো সেগুলো কেমন আছে। তো এখানে আমি কবুতরের খোপের ভিতর হাত দিতেছিলাম, কবুতর আমাকে মারতেছিল। যারা যারা কবুতর পালন করেন তারা তো অবশ্যই জানেন যে কবুতর পালন করতে গেলে মানে কবুতরের খোপের ভিতর যদি কবুতর থাকে হাত দিলে কবুতর কিন্তু হাত দিতে দেয় না। তো এখানে আমার মুরগিগুলোকে পানি দেওয়ার বাকি ছিল, তো আমি এখানে পানি দিয়ে দিলাম। তো এখন আমরা চলে যাব আমাদের নতুন কিছু চীনা হাঁসের বাচ্চা ফুটেছে, তো সেগুলো দেখার জন্য। আপনারা কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছিলেন যে আমার গরু গরুর ভিতর কিছু চীনা হাঁস ডিম নিয়ে বসেছিল, তো সেগুলো সেই চীনা হাঁসটাই কিন্তু এখানে বাচ্চা দিয়ে দিয়েছে। বাচ্চাগুলো অনেক সুন্দর ছিল, সাদা কালো, অনেকগুলো আবার সাদা ছিল। তো এখানে আমি বাচ্চাগুলো দেখতেছিলাম যে এত ছোট ছোট বাচ্চা কত মায়া লাগতেছে। তো এখানে আমি বাচ্চাগুলোকে নিচে ছেড়ে দেওয়ার সাথে সাথে দেখতেছি বাচ্চাগুলা তার মার কাছে কিন্তু আস্তে আস্তে করে চলে যাচ্ছে। তো আমি অনেকবারই দেখতেছিলাম বাচ্চাগুলোকে একটু দূরে দূরে দিয়ে দেখতেছিলাম যে হাঁসের বাচ্চাগুলো কিন্তু হাঁসের মার পেছন পেছন করে চলে যাচ্ছে। তো এখানে আল্লাহর অশেষ রহমত দেখা যাচ্ছে যে ডিম থেকে ফুটেই কিভাবে হাঁসের বাচ্চাগুলো এগুলার মা বাবা চিনে ফেলছে। তো এটাই আল্লাহর একটা রহমত। তো এরপর আমি চলে গেলাম আমাদের গরু ঘরে। তো গরু ঘরে এসে দেখি গরু ঘরের অবস্থা বারোটা বাজে রাখছে, মানে ময়লা করে রাখছে অনেক। তো আমি এসে আমার গরু ঘরটা পরিষ্কার করতে লাগে গেলাম। তো এখানে পরিষ্কার করতেছিলাম। তারপর আমার গরুগুলোকে খাওয়ার জন্য কাঁচা ঘাস দেবো। তো এখানে গোবরগুলো আমরা সাইড করে রেখে দেই, এখান থেকে আমরা পরবর্তীতে বাইরে নিয়ে ফেলে দেব। তো এখানে আমরা কাঁচা ঘাস কেটে এনে রেখে দিয়েছিলাম, তো এগুলোই আমরা এখন গরুকে খাবার দেবো। তো এখান থেকে আমরা গরু করে চলে যাচ্ছি, চলে গিয়ে আমরা এখন গরুকে দেবো। দেখার পর দেখবেন আপনারা গরুগুলা কাঁচা ঘাস পেয়ে কতটুকু খুশি হয়েছে। আসলে কাঁচা ঘাস ছাড়া আপনারা কখনোই গরু লালন পালন করতে পারবেন না, কারণ গরু হয়েছে তৃণভোজী প্রাণী। তো গরু কাঁচা ঘাস ছাড়া বা কাঁচা লতা পাতা ছাড়া কখনোই গরু পালন করা সম্ভব না। তো এখানে আমি কাঁচা ঘাসগুলো দেখেন গরুকে দেওয়ার সাথে সাথেই গরু কত মজা করে খাচ্ছে। কাঁচা ঘাসে গরুর জন্য অনেক পুষ্টি ক্ষমতা বেশি থাকে। তো আপনারা যাদের পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দিয়ে গরু লালন পালন করতে পারবেন তাদের দানাদার খাদ্য কম দিলেও চলবে। কাঁচা ঘাসেও অনেক পরিমাণ পুষ্টি ক্ষমতা বেশি থাকার কারণে কাঁচা ঘাস দিয়ে গরু লালন পালন করে গরু অনেক সুস্থ ও সবল থাকে। তো এখানে আমার খামারের গরুগুলা দেখতেছেন, এখানে আমরা দুইটা গাভী আছে আর পাশাপাশি ওর গাভীগুলার বাচ্চাগুলো আছে। এখানে দেখতেছেন ছোট বাবুটা আমার সাথে অনেক খেলা করতেছিল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।